দেখো মাথা দিয়ে ধোঁয়া উঠছে, মটকা ফুল গরম আছে। আর এখানে মুখ দিয়ে এটা হচ্ছে মটকা।
হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমার বর আমার মেয়ের জন্য এত বড় একটা পার্সের প্যাকেট অর্ডার করেছে। এই দেখো কত বড় একটা। এই যে এখানে নাম লেখা আছে, এখানে ঠিকানা দেয়া। তো চলো দেখা যাক এর মধ্যে কি রয়েছে। তো চলো এর মধ্যে কি আছে দেখে নেওয়া যাক। এত বড় প্যাকেট আমি তো এই প্রথম দেখলাম। এটা অসুবিধা হচ্ছে এক হাতে খুলতে, আমি ঠিক দেখাতে পারছি না। এই যে লেখা আছে Mamy Coco pants all night absorb. এই দেখো বন্ধুরা কত বড় একটা। এত বড় একটা প্যান্টের অর্ডার দিয়েছে। ওর মাথায় কি আছে কি জানি, মাঝে মাঝে মাথায় ভূত ধরে। ও বলেছে এইটা কিনলে ওকে সারা বছর কিনতে হবে না, ওর এক বছর বয়স হয়ে গেলে আর লাগবে না। তো চলো খুলে নিয়ে দেখা যাক মালটা ঠিকঠাক দিয়েছে কি, এর ভেতরে কি আছে জানতে হবে। এই যে উঠে পড়েছে, ওর জন্য একটা জিনিস আনা হয়েছে সেটা জানতে পেরে উঠে পড়েছে। এই যে দেখছে, ওটা কার, ওটা কার পাপা? ওই যে বলছে আমার, জিভ বার করে আমার, আমার পাপা, পাপা বলছে হ্যাঁ ওটা আমার। এতে কি আছে বাবা? তোমার প্যান্টু, তোমার প্যান্টু আছে। হুম হুম।
তোমার প্যান্ট হয়েছে, এই যে তোমার প্যান্ট হয়েছে, তোমার প্যান্ট হয়েছে। হুম হুম। তুমি হয়তো কী করবে, হিচি করবে, তুমি হিচি করবে। হ্যাঁ, শীতকালে কষ্ট হয়, ঠান্ডা লাগে। ও বাবা।
তোমাকে লাইট মারছে। হামকা भी, हमका भी, हमका भी, हमका भी, हमका भी, हमका भी।
হুম হুম।
বুম মাইছি হয়েছে মেয়েটা, বুম মাইছি হয়েছে মেয়েটা, বুম মাইছি হয়েছে। সারাদিন ঘুমিয়ে এখন ডিউটি করবে। হচ্ছে না, হচ্ছে না, ঘাটটা মেখে আছে। বাহ, কি ভঙ্গ মুরারি।
কি গন্ধ তোর হাত,
বললো
তাই জন্য তোর নাকটা চেপে ধরলো।
ফাট।
ফাট বললে কি হবে? ওর কি সেন্স কাজ করে না নাকি?
পাপা কি বলছে রে বাবা? এটা একটু ম্যাসেজ করে দিয়ে পাটা, একটু তোর পাটা ম্যাসেজ করে দি, তোর হাতটা ম্যাসেজ করে দি, পিঠটা ম্যাসেজ করে দি। ও আঙুল খায় না, আঙুল খায় না, আঙুল খায় না। হ্যাঁ হ্যাঁ, জিভ কাটছো, ভুল হয়ে গেছে।
টুকি টপ্পা, টুকি টপ্পা, টুকি টুকি টপ্পা টপ্পা।
করে দেয়নি, তোমার সঙ্গে কেউ গল্প করেনি। পাপা, আমার পাপা, আমার একতাল সোনা, একটা কাদার ডালা। তোমাকে লাইটটা মেরে রেখে দিই যারা।
এটা এই যে এখানে লেখা আছে NV মানে new born up to 5 KG। 5 KG এর ওজন হয়ে গেলে এরপর থেকে এর পরেরটা লাগে। এটা 64টা প্যান্ট আছে, 64টা মানে 4টে করে দিনে, মানে মানে আমার পাপা এটা কদিন চলবে? কি দেখ পাপা, তারপর কার ছবি দেওয়া, এটা তো কোমরটা বড়। এটা দেখ, এটা দেখ।